করে, কিন্তু অনেক সময় তারা অসুস্থ হয়ে পড়ে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে চিকিৎসা সুব্যবস্থা নাই, তাদের যে প্রয়োজনীয় মেডিকেল টিম, সে মেডিকেল টিম নাই। আমরা বলবো যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মেডিকেল টিম গঠন করতে হবে এবং প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইন্ডিভিজুয়াল হেলথ কার্ড দিতে হবে। এছাড়াও বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে সেই শিক্ষা ব্যবস্থায় কারিগরি শিক্ষাকে আরো বেশি প্রাধান্য দিতে হবে এবং একই ধারার যে বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার নীতি প্রণয়ন করার দাবি জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য।
দেখেছেন আমরা কি কি দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছি। আসলে চিকিৎসা খাতে শিক্ষার্থীদের কেন বিনামূল্যে চিকিৎসা প্রয়োজন হয়? কারণ দেখেন, আমরা যে চাকরি মানে আমাদের গার্জিয়ানরা যে পরিমাণ চাকরি করে কিংবা যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের পরিবারের সন্তানরা আছে, তারা কোনো একটা অসুস্থ হলে তাদের যে আয়, আয়ের থেকে তাদের ঋণ বেড়া যায়, কারণ তার সন্তানকে তার বাঁচাতে হবে। যেহেতু শিক্ষার্থী পড়াশোনা করে ভবিষ্যতে গিয়ে রাষ্ট্রের উপকারে আসবে, রাষ্ট্রের কাছেই যাবে, রাষ্ট্রকে শ্রম দিবে, মেধা দিবে, সেহেতু অবশ্যই তাকে শিক্ষিত করার যে শিক্ষিত করার যে দায়িত্ব সবটা রাষ্ট্রের যেতে হবে এবং সবটা রাষ্ট্র নিজে নিশ্চিত করবে। তার চিকিৎসা, বিনামূল্যে শিক্ষা, এগুলো রাষ্ট্র নিজে নিশ্চিত করবে তার, যাতে সে ওই মেধাটা ওই শিক্ষা।